মিরাজ মেলোডি এ্যাড একটি প্রফেশনাল রেকর্ডিং স্টুডিও। বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী ও আমার প্রাণ প্রিয় মা ভাই বোন বন্ধুরা, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আকর্ষণীয় মূল্যে তিন প্যাকেট সেমাই, তিন প্যাকেট নুডলস, একসাথে ছয় প্যাকেট মাত্র এক শত টাকায়, এক শত টাকায়।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
সাথে পাচ্ছেন ছোট সোনামণিদের জন্য এক প্যাকেট লিচু একদম ফ্রি। জি হ্যাঁ, মাত্র এক শত টাকায় পাচ্ছেন তিন প্যাকেট সেমাই, তিন প্যাকেট নুডলস, এক প্যাকেট লিচু, একসাথে ষাটটি পণ্য মাত্র এক শত টাকায়, এক শত টাকায়। এছাড়াও আমাদের কাছে আরো পাচ্ছেন কাপড় কাচার ডিটারজেন্ট পাউডার, দুই প্যাকেট কাপড় কাচার ডিটারজেন্ট পাউডার মাত্র এক শত টাকায়, এক শত টাকায়।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
সাথে পাচ্ছেন আরো এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার সম্পূর্ণ ফ্রি। জি হ্যাঁ, একসাথে তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার মাত্র এক শত টাকায়, এক শত টাকায়। এছাড়াও আমাদের কাছে আরো পাচ্ছেন মশার তীরে মশার কয়েল, এক প্যাকেট মশার কয়েল মাত্র পঞ্চাশ টাকা, দুই প্যাকেট এক শত টাকা।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দুই প্যাকেট মশার কয়েল কিনলেই সাথে পাচ্ছেন এক প্যাকেট মশার কয়েল সম্পূর্ণ ফ্রি। জি হ্যাঁ, মাত্র এক শত টাকায় পাচ্ছেন তিন প্যাকেট মশার কয়েল মাত্র এক শত টাকায়, এক শত টাকায়। এই স্টক সীমিত, এই স্টক সীমিত, তাই চট জলদি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর নিয়ে নিন আপনার পছন্দের পণ্যটি।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী ও আমার প্রাণ প্রিয় মা ভাই বোন বন্ধুরা, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আকর্ষণীয় মূল্যে তিন প্যাকেট সেমাই, তিন প্যাকেট নুডলস, একসাথে ছয় প্যাকেট মাত্র এক শত টাকায়, এক শত টাকায়। সাথে পাচ্ছেন ছোট সোনামণিদের জন্য এক প্যাকেট লিচু একদম ফ্রি। জি হ্যাঁ, মাত্র এক শত টাকায় পাচ্ছেন তিন প্যাকেট সেমাই, তিন প্যাকেট নুডলস, এক প্যাকেট লিচু, একসাথে ষাটটি পণ্য মাত্র এক শত টাকায়, এক শত টাকায়।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এছাড়াও আমাদের কাছে আরো পাচ্ছেন কাপড় কাচার ডিটারজেন্ট পাউডার, দুই প্যাকেট কাপড় কাচার ডিটারজেন্ট পাউডার মাত্র এক শত টাকায়, একশত টাকায়। সাথে পাচ্ছেন আরো এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার সম্পূর্ণ ফ্রি। জি হ্যাঁ, একসাথে তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার মাত্র একশত টাকায়, একশত টাকায়। এছাড়াও আমাদের কাছে আরো পাচ্ছেন মশার দিনে মশার কয়েল, এক প্যাকেট মশার কয়েল মাত্র পঞ্চাশ টাকা, দুই প্যাকেট একশত টাকা। দুই প্যাকেট মশার কয়েল কিনলেই সাথে পাচ্ছেন এক প্যাকেট মশার কয়েল সম্পূর্ণ ফ্রি। জি হ্যাঁ, মাত্র একশত টাকায় পাচ্ছেন তিন প্যাকেট মশার কয়েল মাত্র একশত টাকায়, একশত টাকায়।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এই স্টক সীমিত, এই স্টক সীমিত, তাই চট জলদি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর নিয়ে নিন আপনার পছন্দের পণ্যটি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও আমার প্রাণ প্রিয় মা ভাই বোন বন্ধুরা, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আকর্ষণীয় মূল্যে তিন প্যাকেট সেমাই, তিন প্যাকেট নুডলস, একসাথে ছয় প্যাকেট মাত্র একশত টাকায়, একশত টাকায়। সাথে পাচ্ছেন ছোট সোনামণিদের জন্য এক প্যাকেট লিচু একদম ফ্রি।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
জি হ্যাঁ, মাত্র একশত টাকায় পাচ্ছেন তিন প্যাকেট সেমাই, তিন প্যাকেট নুডলস, এক প্যাকেট লিচু, একসাথে ষাটটি পণ্য মাত্র একশত টাকায়, একশত টাকায়। এছাড়াও আমাদের কাছে আরো পাচ্ছেন কাপড় কাচার ডিটারজেন্ট পাউডার, দুই প্যাকেট কাপড় কাচার ডিটারজেন্ট পাউডার মাত্র একশত টাকায়, একশত টাকায়। সাথে পাচ্ছেন আরো এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার সম্পূর্ণ ফ্রি। জি হ্যাঁ, একসাথে তিন প্যাকেট ডিটারজেন্ট পাউডার মাত্র একশত টাকায়, একশত টাকায়। এছাড়াও আমাদের কাছে আরো পাচ্ছেন মশার দিনে মশার কয়েল, এক প্যাকেট মশার কয়েল মাত্র পঞ্চাশ টাকা, দুই প্যাকেট একশত টাকা।
যে কোনো রেকর্ডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দুই প্যাকেট মশার কয়েল কিনলেই সাথে পাচ্ছেন এক প্যাকেট মশার কয়েল সম্পূর্ণ ফ্রি। জি হ্যাঁ, মাত্র একশত টাকায় পাচ্ছেন তিন প্যাকেট মশার কয়েল মাত্র একশত টাকায়, একশত টাকায়। এই স্টক সীমিত, এই স্টক সীমিত, তাই চট জলদি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর নিয়ে নিন আপনার পছন্দের পণ্যটি।